আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য একটি সুখবর, তা হচ্ছে 2025 সালে যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে, তাদের বৃত্তির ফলাফল প্রকাশ করেছে। তো বৃত্তির ফলাফল প্রকাশ প্রসঙ্গে তারা বলেছে, 2025 সালের এসএসসি পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে রাজস্ব খাতভুক্ত মেধা ও সাধারণ বৃত্তির কোটা বন্টনের অফিস আদেশ। তো এখানে আপনারা বৃত্তির গ্যাজেটটা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের বৃত্তি ফলাফল দেখতে প্রথমেই আপনারা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটিতে ভিজিট করবেন, ঠিক আছে। তারপর আপনার নোটিশ বোর্ডে খেয়াল করবেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে 2025 সালের এসএসসি পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে মেধা ও সাধারণ বৃত্তি বন্টন প্রসঙ্গে। তো ওখানে ক্লিক করলে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস। তো এই বৃত্তিটা কিন্তু 2 বছর প্রদান করা হবে। বৃত্তির মেয়াদ কিন্তু এই যে 2025 সালের 1 জুলাই হতে 2027 সালের জুন মাস পর্যন্ত, মোট 2 বছর, ঠিক আছে। দুইটা ক্যাটাগরিতে কিন্তু এই বৃত্তিটা প্রদান করা হবে। একটি হচ্ছে মেধাবৃত্তি, যারা মাসিক হার অর্থাৎ মাসে 600 টাকা করে পাবে এবং বাৎসরিক এককালীন অনুদান পাবে কিন্তু 900 টাকা করে, আর এটা 2 বছর। অ্যাট the same time সাধারণ বৃত্তি, যেটা প্রতি মাসে মাসিক হার পাবে 350 এবং বাৎসরিক এককালীন মানে বার্ষিক আর কি, বার্ষিক এককালীন অনুদান পাবে 450 টাকা। তো 2 বছর মেয়াদ অনুসারে এই টাকা কিন্তু অনেক ভালো একটা অ্যামাউন্ট বলা যায়। তো আপনারা আপনার রেজাল্ট কিন্তু পাবেন, এই যে নিচে স্ক্রোল করলে প্রতিটা পাতায় কিন্তু 42 জন করে রেজাল্ট দেওয়া আছে। সেখানে সিরিয়াল নাম্বার, আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আপনার নাম এবং কোন গ্রুপ থেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, সেই সাথে আপনার জেন্ডার বা সেক্স, যেটা মেল ফিমেল, একই সাথে থানা এবং স্কুলের নামও কিন্তু স্পেসিফিকভাবে মেরিট লিস্টে উল্লেখ করা হয়েছে। তো আমরা চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীদের জন্য তাদের বৃত্তির ফলাফল ডিসক্রিপশন বক্সে এবং একই সাথে কমেন্ট বক্সে পিন করে দেব, এবং অন্যান্য শিক্ষা বোর্ডের যারা আপনারা ফলাফল দেখতে চান তারা কমেন্ট করুন, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।